হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো C B C S six semester smart suggestion দু হাজার পঁচিশ নিয়ে। কেন কেমন? তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, সিক্স মার্কসের মাত্র আটটা প্রশ্ন দেবো। তোমাদের পরীক্ষায় আসবে ছটা প্রশ্ন, তার মধ্যে আটটা প্রশ্ন মাত্র দেবো। এর মধ্যে থেকে তোমরা একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বলতে পারি। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখো, ইউটিউবে আমাদের স্মার্ট সাজেশনের একটা প্লেলিস্ট বানানো আছে, সেখানে তোমরা যাও। প্রিভিয়াস যে স্মার্ট সাজেশনগুলো দেওয়া হয়েছে বিভিন্ন সাবজেক্টের এক জায়গাতেই আছে। তোমাদের সিবিসিএস এর যারা সিক্স সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে তাদের এক জায়গায় প্লেলিস্ট বানানো আছে। তোমাদের এই স্মার্ট সাজেশনের পরে আর কোন সাবজেক্টের স্মার্ট সাজেশন দরকার, কোনগুলো সাবজেক্টের সাজেশনটা একটু কমিয়ে দিলে ভালো হতো, পড়তে সুবিধা হতো, তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। আমরা খুব তাড়াতাড়ি সেই সাজেশনগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। স্মার্ট সাজেশন পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যেন প্রত্যেকটা বন্ধু উপকৃত হতে পারে। কলেজের গ্রুপগুলোতে শেয়ার করে দাও যেন প্রত্যেকের কাছে পৌঁছাতে পারে আমাদের এই স্মার্ট সাজেশনটি। এবং তোমরা যারা এখনো নোটসপত্র নাওনি, নিতে চাইলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। ওকে, তোমাদের টোটাল কোর্স ফি থাকছে, যদি একটা সাবজেক্টের অনলি নোট নিতে চাও তাহলে সেক্ষেত্রে একশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা চাইলে পারে সমস্ত নোটসপত্রগুলো আমাদের থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখো, প্রথমত আমরা বলে রাখি, প্রশ্নমান ছয়ের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে সেগুলো একেবারে আটটা প্রশ্ন আমি দিয়েছিলাম তোমাদের। প্রথম যে সাজেশন দিয়েছিলাম চোদ্দটা প্রশ্ন, সেখান থেকে আমি ছটা কেটে দেবো এখন। সেই ছটা কেটে দেওয়ার পরে তোমাদের থাকবে আটটা সাজেশন, তার মধ্যে আসবেই পরীক্ষায় এমন প্রশ্নগুলোর মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলোই বলবো। প্রথম আমি যেটা এক নাম্বার আমার পছন্দে রাখবো সেটা হচ্ছে এক নাম্বার এই প্রশ্নটা, দাস বাণিজ্য ও ইউরোপে তার প্রভাব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাঁচটা স্টার করতে পারো এটাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লিয়ার? ইউরোপে ধর্ম সংস্কার আন্দোলনের প্রভাব, এটাকে আমি রাখবো না, কেননা এটা অলরেডি আমি বড়তে বলেছি তোমাদের পড়তে, সেখানে আমি রাখবো না। ইউরোপের শিল্প বিপ্লবের সূচনার কারণ, এটাকেও আমি রাখছি না, এটা চলে যাচ্ছে আমাদের সেই বড় প্রশ্নের মধ্যে দিয়েছি, ঠিক আছে। এখান থেকে তোমাদের আরো প্রশ্নের মধ্যে নেক্সট প্রশ্ন যেটা আছে শিল্প বিপ্লবের যে প্রভাবটা, এটা এটাকেও আমি রাখছি না এখানটায়, তোমাদের অলরেডি আমি এটা এটা বড়তে দিয়ে দিয়েছি। নেক্সট যে ইম্পর্টেন্ট কোশ্চেনটা আছে, শিল্প এবং সাহিত্যে রেনেসাঁসের প্রভাব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচটা স্টার, এটা আমি রাখছি দু নম্বরে। আমার পছন্দের দু নম্বর কোশ্চেন হচ্ছে এটা, আসবেই পরীক্ষায়। আটলান্টিক বাণিজ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আটলান্টিক বাণিজ্য আসবেই পরীক্ষায়, এরকম একটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে, এটা আমার পছন্দের তিন নম্বর প্রশ্ন।
এটা আমার পছন্দের তিন নম্বর প্রশ্ন। মূল্য বিপ্লব, হ্যাঁ মূল্য বিপ্লবের এই যে প্রশ্নটা আছে, মূল্য বিপ্লবের আমি বলেছিলাম তোমাদের বড় প্রশ্ন না পড়লে এখান থেকে ছোট প্রশ্ন পড়তে হবে। এই যে মূল্য বিপ্লবের ওই প্রশ্নটা অর্থাৎ ছয়ের প্রশ্নটা, এই যে মূল্য বিপ্লবের দুটো প্রশ্ন, এটাকে আমি রাখবো চার নম্বরে। মূল্য বিপ্লবের কারণ আর ফলাফল তোমরা একসাথে পড়ে নেবা। এই প্রশ্নটাকে এই প্রশ্নটাকে আর প্রশ্নটাকে আমি রাখবো চার নম্বরে আমার পছন্দে। ক্লিয়ার? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন চার নাম্বার প্রশ্নে। এবার পরবর্তী আমার পছন্দের প্রশ্ন চলে আসবে প্রতিধর্ম সংস্কার আন্দোলন তোমাদের টুয়েলভে দিয়েছিলাম আমি, মনে পড়ছে না, দেখে নিচ্ছি দাঁড়াও। প্রতিধর্ম সংস্কার আন্দোলন না দেয়নি, প্রতিধর্ম সংস্কার আন্দোলন দেয়নি, তাহলে এটাকেও তোমাদের কিন্তু পড়তে হবে। প্রতিধর্ম সংস্কার আন্দোলন, এটাকে আমি রাখবো পাঁচ নাম্বার আমার পছন্দের লিস্টে, পাঁচ নাম্বারে রাখবো আমার পছন্দের লিস্টে। এবার নেক্সট যেটা চলে আসবে সেটা হলো দেখো এখানে আমি তোমাদের বলছি মার্টিন লুথার অবলিক দিয়ে জন ক্যালভিন, হুম ক্যালভিন এবং অবলিক দিয়ে তোমাদের উলরিক জুইংলি, উলরিক জুইংলি জুইংলি, হ্যাঁ এই তিনজনের ব্যাপারে একজনের ব্যাপারে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে প্রচুর। মার্টিন লুথার, উলরিক জুইংলি অথবা জন ক্যালভিন। এবার তুমি বলতে পারো স্যার মার্টিন লুথার তো গত বছর চলে এসেছে, আমি কেন পড়বো আবার? মার্টিন লুথার বিগত তিন বছর ধরে পরপর রিপিট মারতেছে, তো সুতরাং এই মার্টিন লুথারের প্রশ্নটা কিন্তু তোমাকে পড়তে হবে। বাই চান্স যদি মার্টিন লুথার না আসে জন ক্যালভিন আসবে। এবার বাই চান্স যদি জন ক্যালভিন না আসে তাহলে উলরিক জুইংলিটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এই কটা প্রশ্ন তোমাকে পড়তে হবে। এখানে যেমন এই প্রশ্ন দুটো সংস্কার আন্দোলনের তিনজনের অবদান দিয়েছি আমি, সেই তিনজনের অবদানের মধ্যে একজনের অবদান আসবেই। এবার তুমি যদি চাও ছাড়তে তাহলে এই মার্কেন্টাইলবাদটা তুমি চাইলে পারে ছাড়তে পারো, কিন্তু মার্কেন্টাইলবাদও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য এটাও যদি চাও ছাড়তে তুমি ছাড়তে পারো এই দুটো প্রশ্ন। কিন্তু যারা পড়তে পারবে তারা অবশ্যই পড়ে যাবে, যারা পড়তে পারবে না তাদের কোনো পড়ার প্রয়োজন নেই। তাহলে আমার পাঁচটা মানে পাঁচটা কোশ্চেন এখানে হয়ে গেল। এখান থেকে ছ নম্বর প্রশ্ন, এখান থেকে একটা যে কোনো আসবে, মার্টিন লুথার হোক, জন ক্যালভিন হোক, উলরিক জুইংলি হোক, সেই তিনটের মধ্যে একজনের ব্যাপারে আসবে, যার জন্য আমি ছয় নম্বর প্রশ্ন হিসেবে এখান থেকে একটা রাখছি। আর এক্সট্রা হিসাবে যদি দেখে যেতে চাও, ঠিক আছে, এবার তুমি ধরো যদি ধরো যে আমি আটটা প্রশ্ন দেবো বলেছি, তাহলে এই যে এখানে ছয়, এই যে সাত, এই যে আট হয়ে গেল। এক্সট্রা হিসাবে এটা এই দুটো দেখে যেতে পারো, মার্কেন্টাইলবাদ আর সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য। যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখে যাবে, কেন ফেলনা যাবে না, তাহলেই তুমি একবারে হান্ড্রেড পার্সেন্ট কম পাবে। তারপর আবার আরেকবার বলে দিচ্ছি আমি প্রশ্নগুলো কি কি থাকছে। এই প্রশ্নটা আসার সম্ভাবনা টু হান্ড্রেড পার্সেন্ট। শিল্প ও সাহিত্যে রেনেসাঁসের প্রভাব ভালো করে পড়বা। আটলান্টিক সনদ টু হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা, খুব ভালো করে পড়বা। আর ইউরোপের দাস বাণিজ্য, এটাও টু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন, একদম আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এবার মূল্য বিপ্লব থেকে আমার মনে হচ্ছে ছয়ে আসবে, বড়তে না আসলে, বড়তে বাই চান্স যদি না আসে তাহলে ছয়ে তো আসবেই আসবে। মূল্য বিপ্লব থেকে একটা প্রশ্ন একদম হান্ড্রেড পার্সেন্ট। চারটা প্রশ্ন হয়ে গেল এখান থেকে।
প্রতিধর্ম সংস্কার আন্দোলন যদি আসতে হচ্ছে আসতে পারে বা নাও আসতে পারে, তাহলে পাঁচ নম্বর প্রশ্ন যদি এটা আসে পরীক্ষা আসবে ছটা প্রশ্ন। এবার বাকিগুলোর মধ্যে এখান থেকে যে কোনো একজনের ব্যাপারে একটা প্রশ্ন তোমার মনে হচ্ছে আসবে। আমার যদি কোশ্চেন সাজানো মানে সাজাতে বলতো বা আমাকে যদি কোশ্চেন তৈরি করতে বলতো, তাহলে আমি কিন্তু এইভাবে করে কোশ্চেন তৈরি করতাম। প্রথম প্রশ্ন আমি দিতাম শিল্প ও সাহিত্যের রেনেসাঁসের প্রভাব আলোচনা করো, এটা এক নম্বরে রাখতাম আমি প্রশ্নের। দু নম্বরে রাখতাম আটলান্টিক সনদ বা আটলান্টিক সরি আটলান্টিক বাণিজ্য সম্পর্কে আলোচনা। আমি তিন নম্বরে রাখতাম দাস বাণিজ্যটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হুম দাস বাণিজ্য। এই তিনটে প্রশ্ন তো তিনটে তিনটে আসার সম্ভাবনাই রয়েছে, এই তিনটে কোনো মতে বাদ দিবা না। আর বাকিগুলো যেগুলো বলে দিলাম সেগুলো ভালো করে পড়বা। যদি খুব বেশি পড়তে চাও, ভালো করে পড়তে চাও, তাহলে দশটা প্রশ্ন পড়লে এখান থেকে হবে। একবারে তুমি আনকমন তাহলে পেতেই পারো না, একবারে ছয়টায় ছটাই কমন পেয়ে যাবা এরকম। আর যদি তুমি চারটা লেখার জন্য কমন পাইতে চাও, তাহলে আমি যে আটটা বলে দিলাম সেই আটটা অবশ্যই পড়ে যেতে হবে। আর যদি না পড়ে যাও তাহলে কিন্তু বিপদে পড়ে যাবা, ঠিক আছে? কারণ কি, তোমরা এবার শেষ সেমিস্টার CBCS এর আন্ডারে, তোমাদের কোনো রিস্ক নেওয়া চলে না। তারপরে আমি বলে দিলাম যে একদম আমাদের স্মার্ট সাজেশনে একবারে আরো বেশি স্মার্ট হওয়ার জন্য এই কটা প্রশ্ন খুব ভালো করে পড়ে যাও, কমন তো তুমি পাবাই পাবা। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, পরবর্তী সেমিস্টারে যদি কোনো ব্যাক থেকে থাকে ফিফথ সেমিস্টারে তোমাদের, তাহলে অবশ্যই প্রথম থেকে অ্যাডমিশনটা নিয়ে নিও। সমস্ত নোটসপত্রগুলো প্রথম থেকেই পড়ো, একেবারে সাজেশন ওরিয়েন্টেড আমরা পড়াই, চিন্তার কোনো ব্যাপার নেই। একেবারে অল্প পড়ে খুব ভালো রেজাল্ট করতে পারবে, আমাদের এক্সপার্ট টিচারদের কাছে পড়তে পারবে, জানতে পারবে, তাদের দেওয়া সাজেশনসগুলো, তাদের দেওয়া আপডেটগুলো তোমরা পাবে সবসময় কন্টিনিউয়াসলি, ঠিক আছে? এদিক সেদিক ভরকে যাবে না, কারণ দেখা যাচ্ছে বেশ কিছু মানুষ বিজনেস করছে যেটা আমরা করছি না। প্রথম থেকেই বলছি যে আমাদের সাজেশনসগুলো নীলস নিভা যে চ্যানেল ছিল, তোমরা জানো বিগত ছ বছর ধরে আমাদের চ্যানেলটাকে ভালোবেসে আসছো, এবং আমাদের অফলাইন মানে যে কোচিং সেন্টার আছে সেটা আঠারো বছরের। তো এই আঠারো বছর ধরে, দীর্ঘ আঠারো বছর ধরে আমরা তোমাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি বলতে চাই যে এবার ট্রাস্ট করে দেখো, দেখবে যে তোমরা যেহেতু আগের চ্যানেলগুলোতে স্টুডেন্টরা জানে, কিন্তু এই চ্যানেলের স্টুডেন্টরা জানে না, প্রথম বছর পরীক্ষা দিচ্ছে এই চ্যানেলের উপরে। সুতরাং ট্রাস্টটা তখনই বাড়ে যখন একটা বছর পরীক্ষা হয়। তো এই বছর পরীক্ষাটা দিয়ে দেখো, দেখবে হান্ড্রেড পার্সেন্ট কমন, একবার টু হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.